পাপিয়া এখানে বসে একা একা কি করছে দেখি, চুপে চুপে যাবো একদম। এই পাপিয়া, তুমি কি করছো এগুলা?
এগুলো কি করলো তুমি?
আয় হায় রে, আমি
আমি একটা নিমন্ত্রণ বাড়িতে যেতাম, তুমি আমার মেকআপটি পুরো নষ্ট করে দিলে। এখন আমি কি করব? দাঁড়াও, হচ্ছে।
এ পালাই পালাই, এ ভূতনি, এ ভূতনি, এই দেখো দেখো,
দাঁড়াও দাঁড়াও, কে ভূতনি, দাঁড়াও। বাবা বাবা দেখো আমাকে ভাবি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
কই দেখি দেখি। এ বোকা মেয়ে, ওটা কি করেছে তোকে? দেখ দেখ,
না, ভাবি আমাকে আয়নাতে দেখতে বারণ করেছে, বলেছে খুব সুন্দর হয়েছে।
এ দেখ দেখ, আয়নাটা কোথায়? এই নে এই নে, আয়নার ভিতরে দেখ, দেখে নে দেখে নে কত সুন্দর হয়েছে, তুই দেখ দেখ, দেখছিস?
না দেখি তো, ভূত লাগছে তো। আমি আয়না দেখার কারণে মনে হয় এমন হয়েছে। ভাবি আমাকে বারণ করেছে আয়না দেখতে। দাঁড়াও, তোমার আজকে হচ্ছে।
এ পালাই পালাই পালাই। পাপে এখানে একা একা কি খাচ্ছে আমি জিজ্ঞেস করে আসি। যাচ্ছি দেখি কি খায়। এ পাপিয়া, তুমি কি খাচ্ছ এগুলা?
কি এই যে
কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি।
আরে ওটা ভাত না তো, অন্য কিছু।
ও আচ্ছা, আবার জিজ্ঞেস করো।
আচ্ছা তাহলে তুমি কি খাচ্ছ এগুলা?
আমি অন্য কিছু খাচ্ছি।
যত সব।
বাবা বাবা, আমাদের কাছে বেদানা আর কমলা ধরেছে, দেখো দেখো।
কোথায় কোথায়? দেখি দেখি।
আমি একটা বেদানা পেরেছি আর কমলা ধরে আছে, কমলাটা পারি।
আরে রীতি জাদুর গাছ নাকি?
জানি না বাবা, অনেক সুন্দর সুন্দর কমলা এবং বেদানা।
এ পাপিয়া, তুমি আমাকে বোকা বানাচ্ছ নাকি?
না বাবা, বোকা বানাইনি।
তুমি বলছো লিচু গাছে কমলার বেদানা ফুটছে, এটা সম্ভব নাকি?
জানি না, উল্লু বানায় আবার মজা আয়া।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাপিয়া কি করছে এখানে? এই পাপিয়া, তুমি এখানে কি করছো?
কি?
তোমার তো পড়ার সময় হয়ে গেছে।
আমি তো পড়তেই বসেছি।
কি মোবাইল নিয়ে বসে আছো? বলছো পড়তে বসেছো, কি পড়ছো মোবাইলে? দেখে দেখে।
এই যে এটা ডুওলিঙ্গো অ্যাপ, এটার ভিতর অতি সহজে ইংলিশ শিখতে পারি আমি। তাহলে আমার বইয়ের দরকারটা কি বলো?
ও ডুওলিঙ্গো অ্যাপস, ওখানে কি ইংলিশ শেখা যায় অতি সহজে?
হ্যাঁ,
আচ্ছা
আর আমি অনেক দিন হয়েছে অনেক ভালো ইংলিশ শিখে ফেলেছি। গাইস, আপনারাও কিন্তু ডুওলিঙ্গো অ্যাপটা ডাউনলোড করে ইংলিশ শিখতে পারবেন। আর ডুওলিঙ্গো অ্যাপটা কিন্তু প্লে স্টোরে গিয়ে ডুওলিঙ্গো বললেই কিন্তু এই অ্যাপসটা এসে পড়বে। গাইস, আপনারা গিয়ে ফ্রিতে ইংলিশ শিখুন। আল্লাহ হাফেজ।
পাপিয়া কি করছো তুমি?
মা তো বাড়িতে নেই, তার জন্য মা কাজগুলো করবে, ফিরে এসে তার জন্য মার অনেক কষ্ট হবে, তার জন্য আমি নিজে করে রাখছি কাজগুলো।
ও, তাই নাকি?
হ্যাঁ, মা এসে না হলে আবার কষ্ট হবে মার করতে।
তাহলে তুমি তো লক্ষ্মী মেয়ে একটা।
আমি লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি তোমার মানে বলে তুমি অনেকটি কাজ করছো।
ইয়ে, আমি খুব খুশি হয়েছি।
এরকম তো সব মেয়েরা করে না। পাপের জন্য একটু লাইক করবেন সবাই। পাপে দেখেন কত কাজ করছে, পাপের মা বাড়িতে নেই বলে। এই তো।
আল্লাহ হাফেজ গাইস।
পাপিয়া কেন কান্না করছে আমি দেখে আসি। এ পাপিয়া, তুমি কেন কান্না করছো?
কি হয়েছে? মা কমলা খেয়ে নিয়েছে, আমাকে একটাও কমলা দেয়নি।
ও, তার জন্য কান্না করতে হয় নাকি? এ দেখো, এ দেখো, আমি তোমার জন্য কতগুলো কমলা নিয়ে এসেছি।
আমি যে কমলা খাইনি।
দুটো, হ্যাঁ, দুটা কমলা, একটা বেদানা।
এগুলো কি আমার জন্য এনেছো?
দেখো দেখো, তোমার পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর। আমি এখন খাবো কমলাগুলা, খুব খুশি হয়েছি। ইয়ে, বাবাকে অনেকদিন হলো বোকা বানায় না, আজ কিন্তু বোকা বানিয়েই ছাড়বো। চলো দেখা যাক। বাবা বাবা বলো তো গাদা,
গাদা।
তোমার শরীরে লেগে আছে কাদা,
এই কোথায় কোথায় কাদা কোথায়?
উল্লু বানায়া বাড়া মজা আয়া।
এই এই পাপে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।